আপনি কি বাইক চালান? তাহলে আপনি কি জানেন শুধু হেলমেট পরলেই হবে না, সঙ্গে রাখতে হবে আরও কিছু গুরুত্বপূর্ণ আইনি কাগজপত্র। না থাকলে আপনার জরিমানা হতে পারে 10,000 টাকা পর্যন্ত। আজ আমরা জানব বাইক চালানোর সময় কি কি কাগজপত্র সঙ্গে থাকা বাধ্যতামূলক এবং না থাকলে আর কি কি শাস্তি হতে পারে। Hello everyone, welcome to Your Law School. তো বাইক চালাতে গেলে কিছু প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে থাকা জরুরি। এর মধ্যে প্রথম যে কাগজ থাকা দরকার সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। অর্থাৎ আইন অনুযায়ী বাইক চালাতে গেলে ড্রাইভিং লাইসেন্স লাগবেই। Motor Vehicles Act 1988 section 3 অনুসারে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই লাগবে বাইক চালাতে গেলে। যদি না থাকে তাহলে 181 ধারা অনুসারে অর্থাৎ সেকশন 181 অনুসারে 5,000 টাকা জরিমানা হবে এবং 3 মাস পর্যন্ত জেল হতে পারে। এবং সেই সঙ্গে হতে পারে কি, বা এগুলো না হয়ে হতে পারে কি কমিউনিটি সার্ভিস। বর্তমানে বিএনএসএস বা বিএনএসএ কী হয়েছে, কমিউনিটি সার্ভিস যেমন আছে, এখানেও কিন্তু কমিউনিটি সার্ভিস দেওয়া হয়েছে। যেমন কি এর মধ্যে কি আছে না, রাস্তায় সাফ সাফাই, ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্পে কাজ করা, ট্রাফিক ভলেন্টিয়ার হিসাবে কাজ করা, এই সমস্ত কাজ কিন্তু কমিউনিটি সার্ভিস হিসাবে করতে হতে পারে। এবং কিছু রাজ্যে এগুলো বিকল্প শাস্তি হিসাবে চালু হয়েছে। 2 নম্বর কাগজ যেটা লাগবে সেটা হলো রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ গাড়ি আপনার নামে রেজিস্টার্ড কি না সেই কাগজ এখানে লাগবে, সেকশন 39 Motor Vehicle Act অনুসারে। যদি না থাকে তাহলে কি হবে না, 5,000 টাকা পর্যন্ত জরিমানা, সঙ্গে জেল বা কমিউনিটি সার্ভিস হতে পারে। 3 নম্বর কাগজ হিসেবে যেটা লাগবে সেটা হলো insurance certificate. Third party minimum তো লাগবেই। বাইকের third party insurance section 146 motor vehicle act অনুসারে কিন্তু বাধ্যতামূলক। যদি না থাকে 2,000 টাকা প্রথমবারে জরিমানা হবে এবং বারবার যদি কেউ একই ভুল করতে থাকে তাহলে তার 4,000 টাকা জরিমানা হবে সেকশন 196 অনুসারে। এবং সেই সঙ্গে কী হবে, জরিমানা তো হচ্ছেই, জরিমানার সঙ্গে কী হবে, লাইসেন্স 6 মাসের জন্য রদ করে দেওয়া হবে, অর্থাৎ আপনার লাইসেন্সকে ক্যান্সেল করে দেওয়া হবে 6 মাসের জন্য। 4 নম্বর যে কাগজ লাগবে সেটা হচ্ছে কি না পলিউশন কাগজ, অর্থাৎ পলিউশন আন্ডার কন্ট্রোল যে সার্টিফিকেট PUC সেটা লাগবে। অর্থাৎ আপনার গাড়ি কতটা দূষণ নিয়ন্ত্রণ করতে পারছে সেই যে কাগজ করতে হয় সেই কাগজ অবশ্যই লাগবে Motor Vehicle Act Act 1988 190 subsection 2 অনুসারে এবং 1989 সালের যে রুলস আছে সেন্ট্রাল মোটর ভেহিকেল রুলস, সেই রুলসের 115 অনুসারে, অর্থাৎ 115 নম্বর নিয়ম অনুসারে কি হবে না আপনার দূষণ নিয়ন্ত্রণের কাগজ কিন্তু লাগবেই। অর্থাৎ যদি আপনি গাড়ি চালান, সেই গাড়ি চালানোর জন্য তার ইঞ্জিন থেকে কতটা ধোঁয়া বের হয় সেটা একটা নির্দিষ্ট মাত্রার মধ্যে থাকতে হয়। সেই মাত্রার মধ্যে থাকার যে কাগজ সেটাকেই বলা হচ্ছে পিইউসি বা পলিউশন আন্ডার কন্ট্রোল সার্টিফিকেট। এবং এটা কিন্তু প্রত্যেক গাড়ির জন্য, সে চার চাকা হোক বা দু চাকা হোক, প্রত্যেক গাড়ির জন্য কিন্তু পিইউসি সার্টিফিকেট বাধ্যতামূলক এবং যা প্রতি 6 মাস বা নির্দিষ্ট মেয়াদ অন্তরে কিন্তু এটাকে নবীকরণ করতে হবে, ঠিক আছে, অর্থাৎ রিনিউ করতে হবে। এবং প্রথমবারে যদি আপনার এই কাগজ না থাকে তাহলে আপনার প্রথমবারে 1000 টাকা জরিমানা হবে, পরের বারে জরিমানা ডবল হয়ে যাবে, অর্থাৎ 2000 টাকা জরিমানা হবে। কিছু কিছু রাজ্য আছে যেমন দিল্লিতে, সেখানে গাড়ি কিন্তু সিজ করে নেয় আর কি, গাড়ি সিজ করে নেয় এবং ক্যান্ডিডেটকে কি করতে হয়, গাড়ি চালককে কোর্টে যেতে হতে পারে। তাহলে এই যে কাগজগুলো আমরা দেখলাম, সেই কাগজের মধ্যে এই কাগজগুলো লাগলো, ঠিক আছে। এবারে আমরা জানবো এই যে কাগজপত্র আমাদের লাগছে, সেই কাগজপত্রগুলো আমরা সঙ্গে কিভাবে রাখবো। অনেক সময় কি হয় যে প্রয়োজনীয় কাগজপত্র আমরা সঙ্গে রাখতে পারি না, তো সেক্ষেত্রে কি হবে, দেখাতে অসুবিধা হতে পারে। তো কাগজপত্র কি ডিজিটালি রাখা যাবে? উত্তর হচ্ছে হ্যাঁ যাবে। সরকার স্বীকৃত দুটো ডিজিটাল অ্যাপ আছে, একটা হচ্ছে DigiLocker অ্যাপ, একটা হচ্ছে mparivahan app. এই অ্যাপে আপনার কাগজ আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। সুপ্রিম কোর্ট এবং ট্রান্সপোর্ট মিনিস্ট্রি 2018 সালের সার্কুলারে এটা বাধ্যতামূলক গ্রহণ করার ক্ষেত্রে বলা হয়েছে। অর্থাৎ পুলিশ যদি আপনাকে ধরে, আপনি mparivahan এবং DigiLocker থেকে আপনার সার্টিফিকেটগুলো এইগুলো আপনি দেখাতে পারবেন এবং কেউ এটাকে অস্বীকার করতে পারবে না, কেউ বলতে পারবে না না আমাকে ফিজিক্যালি দেখাও আমি এসবে দেখবো না, এগুলো কখনোই বলতে পারবে না। কারণ কি, এটা সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া এবং কেন্দ্র সরকারের ট্রান্সপোর্ট মিনিস্ট্রি থেকে নির্দেশ দেওয়া। কিন্তু এটা কিন্তু স্ক্রিনশট দেখালে হবে না, অরিজিনাল ডকুমেন্ট ওখানে আপলোড করে সেটাকে দেখাতে হবে।
এবং এই যে ডকুমেন্ট আপনি দেখাবেন, ধরুন আপনার ফোনে আছে, আপনি কিভাবে দেখাবেন? পুলিশ যদি বলে দেখি আপনার কাগজ দেখি, আপনি ধরুন অ্যাপে দেখাচ্ছেন, আপনি কিভাবে দেখাবেন? পুলিশ বললো যে ঠিক আছে আপনার ফোনটা দেখি, না, আপনি ফোন দেখাবেন, তার হাতে দেবেন না, আপনি শুধু কি করবেন, অ্যাপটা খুলে সামনে ধরে দেখাবেন, হাতে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এটা হচ্ছে নিয়ম। বাস্তবে কি হয় না, বাস্তবে এই সমস্ত ক্ষেত্রে কি হয়, যদি আপনার সার্টিফিকেট বা এই সমস্ত কাগজগুলো না থাকে, তাহলে পুলিশ কি করতে পারে, আপনাকে স্পট সাধারণত ফাইন করে, চালান দেয়, আপনাকে স্পট চালান দেয়, এবং আপনার গাড়ি অনেক সময় কি করে, সিজ করে থানায় নিয়ে যেতে পারে, এবং আপনাকে অনেক সময় কি কোর্টে যেতে হতে পারে, এবং কোর্ট যদি চায় তাহলে জেলও হতে পারে এবং জরিমানা হতে পারে, সেটা আমরা দেখলাম। তাহলে আমরা দেখলাম যে বাইক চালানোর সময় কিছু কিছু সার্টিফিকেট বা কাগজপত্র সঙ্গে থাকা জরুরি, সেগুলো অরিজিনাল না থাকলেও mparivahan এবং ডিজিলকারে থাকলেও সেগুলো পুলিশকে দেখানো যায়। এবারে এই যে কাগজপত্রগুলো ছাড়াও একটা জিনিস অবশ্যই জরুরি, সেটা হচ্ছে হেলমেট। হেলমেট যে বাইক চালাবে এবং বাইকে যারা থাকবে, বাইক যারা চড়বে, অর্থাৎ আরোহী, দুজনের জন্য কিন্তু হেলমেট পরা বাধ্যতামূলক। এটা যে মোটর ভেহিকেল অ্যাক্ট 129 এবং যে রুল হলো সেই রুলের 138-এর সাবসেকশন 4 অনুসারে হেলমেট পরতেই হবে। যদি কেউ হেলমেট না পরে তাহলে কী হবে? হেলমেট না পরলে 1000 টাকা জরিমানা এবং তার লাইসেন্স সাসপেন্ড হতে পারে। 2025 সালে যে এই আইনের যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেখানে হেলমেট না পরলে জরিমানা 1000 টাকা থেকে বেড়ে ডাবল হয়ে গেছে, অর্থাৎ 2000 টাকা হয়ে গেছে। আর লাইসেন্স কী হয়েছে না, অল্প সময়ের জন্য সাসপেন্ড হতে পারে। এবং বারবার যদি এই জিনিস হয় যে আপনি বারবার ধরা পড়ছেন হেলমেট ছাড়া, তাহলে কিন্তু আপনার গাড়ি সিজ করা হবে, ঠিক আছে, আপনার গাড়িকে কিন্তু সিজ করে নিয়ে চলে যাবে। তো এইটা আমরা জানলাম যে বাইক চড়লে কি কি কাগজ লাগবে এবং বাইক চড়তে গেলে হেলমেট পরা অবশ্যই জরুরি, না হলে কি হতে পারে, লাইসেন্স সাসপেন্ড হতে পারে, গাড়ি সিজ হতে পারে, জেলেও যাওয়া হতে পারে। তো বাইক চালানো যেমন স্বাধীনতা, তেমনি কিন্তু বাইক চালানো একটা দায়িত্বের মধ্যেও পড়ে।
আইন মেনে চলা কিন্তু আমাদের সকলের কর্তব্য। তো শুধু কয়েকটি কাগজ না থাকায় শুধু কিন্তু জরিমানা হয় এটা নয়, কখনো কখনো মামলা, সেই সঙ্গে গাড়ি সিজ করা বা লাইসেন্স বাতিলের মতো সমস্যা হতে পারে। আপনি যদি নতুন রাইডার হন বা আপনার বন্ধুরা যদি বাইক চালায়, তাহলে এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Your Law School. কমেন্টে জানান আপনার কাছে এই সমস্ত কাগজপত্র আছে তো, নাহলে কিন্তু অসুবিধা করতে পারবে। Thanks for watching, stay safe, stay legal.